বিজিবি রোড এলাকায় ব্যাডমিন্টন খেলার মাঠ উদ্বোধন। Border guard Bangladesh Rangamati sector সদর দপ্তর সংলগ্ন এলাকার তরুণ সমাজের উদ্যোগে শীতকালীন ব্যাডমিন্টন খেলার মাঠ উদ্বোধন করা হয়েছে। রোববার রাতে ফিতা কেটে মাঠের উদ্বোধন করেন রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব অলি আহাদ। এ সময় রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সংগঠক আলভি হাসান নাইমের সঞ্চালনায় জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আব্দুস সালাম, সহ দপ্তর সম্পাদক রাজু, সহ ক্রীড়া সম্পাদক ইমতিয়াজ ইরফান, কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন জনি, সাবেক যুগ্ম আহ্বায়ক জুয়েল চৌধুরী টুকু ও আমির সোহেল সাজ্জাদ, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সদস্য রুবেল হোসেন, কলেজ ছাত্রদলের ছাত্রনেতা ইমরান হোসেন অপু এবং কলেজ ছাত্রদলের একাদশ দ্বাদশ ইয়ার কমিটির সাবেক সভাপতি রবিউল হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.